Amar Mon Bosena Shohore, তাই তুই আইলাম গেমে। তো ও মা চান্দে তুমি নামছো, খা বডি শট, খা বডি শট, খা। চান্দুরে দিলাম নক করে, খা। হালার বালা আমি এনে আছি জানোস না। এখন দেখো কি করি সুন্দর কইরা। চান্দু চান্দু তুমি আমার মেনে মারছো, ওরে সুন্দরী নাকি, খা হেডশট খা। সুন্দরী তুমি আমার প্লেয়ারে মারছো, আমি তোমারে ছাইরা দিমু সুন্দরী। খা বডি শট খাবি অনেক, খা বডি শট খা, খা খা খা, খাই একবারে নানি রানো জায়গা যা। ওই আরেক চান্দু শান্তিনো মারছে, ওই গোলামের পুত্র শান্তিনো মারছ করে খারা বুঝছি তুই কোনে আছো দা। আহো আরে তুমি স্নাইপার চালাইবা চান্দু, তোমার দেখো আমি কেমনে মারি কেমনে মারি, লাগ লাগ লাগ। ওমা ওমা গোলামের পুতে আমারটার প্লেয়ারটা মেরে দিছে। আরেক চান্দু লুকাইছে কই, খা আল্লাহর বালা খা, বডি শট ধর, বডি শট খা, বডি শট খা, খা। তুমি সুন্দর করে চিপের ভিতর লুকাই রইছো, বডি শট দিয়ে তোমার উড়াই দিব না আমি। তুমি কি মনে করছো ডিজে বাবা এই জায়গায় আছে আর মানে বুঝছো? ও মাঙ্গল সেম জার্সি, খা হালা হেডশট খা, খা হেডশট খা, একবার নানির নাম ভুলে এলাম।